ডাকসু নির্বাচনও দেখেছেন। তাই আমাদের এখনই এই স্লোগানের রাজনীতি বন্ধ করে জনগণের রাজনীতির দিকে আমাদের ধাবিত হতে হবে। আমি প্রথমেই এই আরাফাত রহমান কোকো টুর্নামেন্টের যে জয়ী এবং আজকে যে দুই দল পার্টিসিপেট করেছে এই খেলায়, ফাইনাল খেলাতে, তাদের দুইজনকে আমি অভিনন্দন জানাচ্ছি, কারণ তারা দুইজন দুই দলই খুব সুন্দর খেলেছে এবং ফাইনালে তারা আসছে। অতএব আমি দুই দলকে অভিনন্দন জানাচ্ছি। খেলায় হার জিত হবেই, আমরা খেলাকে খেলার মতোই দেখতে হবে, না মন খারাপ করা যাবে না। ইনশাল্লাহ সামনে আবারও এরকম খেলা আয়োজন করা হবে এবং ওখানে আপনারা পার্টিসিপেট করে। এবং গতবার কিন্তু অম্বিকাপুর, আমি যখন এই উদ্বোধন করি, অম্বিকাপুর জিতছিল ওই খেলা, ওই ইসে প্রথম দিন। তো আমি অভিনন্দন জানাই। আর এত সুন্দর একটা পরিবেশ, এই এত বড় একটা মাঠে, মইজুদ্দিন হাই স্কুলের মাঠে এত সুন্দর পরিবেশে এত সুন্দর একটি খেলা আমি ফরিদপুরের বুকে আর কোনো জায়গায় দেখি নাই। আমি চর মাধবদিয়াবাসীকে এই খেলা আয়োজন করার জন্য এবং এই খেলার প্রথম আসলে আয়োজন করেছে যদি আমি বলি, সেটা হলো আলিশান মির্জা মির্জা আলী। এ প্রথম গত বছর এই খেলা যখন শুরু করে, ও আবার আমাকে ফোন করতে করতে, আপা এই ফুপু এই এটা আমি আয়োজন করব। আমি তখন অত গায়ে লাগাই নাই, কিন্তু গত বছর একবার টুর্নামেন্ট হলো, আজকে এইবার এইবার তো আরো সুন্দর হয়েছে খেলার। আমি আলিশানকে সবাই এখানে সাপোর্ট করছে, কিন্তু আয়োজনে যে ছিল সেটা হলো মির্জা আলী। এটা হাতে নেওয়া এবং আয়োজন করা একটা কঠিন ব্যাপার, এটা কিন্তু সবাই করতে পারে না। না, টাকা সবাই দিতে পারবে, অর্থায়ন করতে পারবে, কিন্তু ঝামেলাটা নেওয়া কিন্তু অনেক টেনশনের ব্যাপার, একটা মানে বড় দায়িত্ব। সেটা আলিশান করছে এবং এখানে সকলকে একত্রিত করছে আজকে চর মাধবদিয়াবাসী এবং অন্যান্য ফরিদপুর, আমাদের ফরিদপুরের নেতৃবৃন্দ, আজম চাচালির ভাই, আমাদের চাচা উনি আছেন। এবং আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব যে আপনারা আলিশানের জন্য আরেকটা তালি দেন এবং আজম চাচার জন্য একটা তালি দিয়ে তাদেরকে। আজকে যুব সমাজের জন্য এই ধরনের খেলা খুবই প্রয়োজন, ঠিক কিনা? যুব সমাজ মাদকের দিকে ধাবিত হবে না। আমরা আমি আমি আশা করব প্রতিটি ইউনিয়নের নেতৃবৃন্দ এভাবে করে একটা করে প্রতিটি ইউনিয়নে একটা করে খেলার এরকম আয়োজন করবে।